চলে এসেছি, একটা গান বলবো। তো সো গাইস, ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। অনেক মানে এটা জেলখানার গান। অবশ্য আমি জেলখানায় যাইনি অবশ্য, কিন্তু আমি বাইরে থেকে একটা গান বানাইছি, জেলখানার গান। তো আপনারা ভিডিওটা প্লিজ আপনারা পুরোটাই দেখবেন, কেমন? তাহলে যাই গানের দিকে। আমি আছি জেলখানাতে, বাইরে থাকে মন, স্বপ্নে দেখি তোমায় নিয়ে ঘুরছি সারাক্ষণ। আমি থাকি জেলখানাতে, বাইরে থাকে মন, স্বপ্নে দেখি তোমায় নিয়ে ঘুরছি সারাক্ষণ। আবার তোমায় সাজিয়ে দেব, আবার তোমায় সাজিয়ে দেব, আছে মালা গাথা। দেখা ঘরের জানালা কি বোঝে মনের ব্যথা, দেখা ঘরের জানালা কি বোঝে মনের ব্যথা। সকালবেলায় কাঁঠাল তলায় হাতর মারে পাই, সারা জীবন থাকবো না গো আমি জেলখানায়। সকালবেলায় কাঁঠাল তলায় হাতুর মারে পাই, সারা জীবন থাকবো না গো আমি জেলখানায়। আবার তোমায় সাজিয়ে দেব, আবার তোমায় সাজিয়ে দেব, আছে মালা গাথা। দেখা ঘরের জানালা কি বোঝে মনের ব্যথা, দেখা ঘরের জানালা কি বোঝে মনের ব্যথা। সকালবেলায় একটা রুটি একটি চামচ সবজি, এই খেয়ে থাকতে হয় গো বেলা দুপুর অবধি। চারিদিকে উচ্চ প্রাচীর করেছে খাড়া, মানুষ দিয়ে মানুষ দেখো করছে পাহারা। আবার তোমায় সাজিয়ে দেব, আবার তোমায় সাজিয়ে দেব, আছে মালা গাথা। দেখা ঘরের জানালা কি বোঝে মনের ব্যথা, দেখা ঘরের জানালা কি বোঝে মনের ব্যথা। স্টার্ট।